পৃথিবীতে একজন নবী এখনো মরে নাই কি নাম ঈসা আলাইহিসসালাম উনি আসবেন ইমাম মাহাদির সাত বছর যখন হবে তার গভর্নিং সাত বছর চলে যাওয়ার পরে আসবেন ঈসা আলাইহিসসালাম যখন আসবেন এসে দাজ্জালকে অ্যান্টি ক্রাইস্টকে নিজ হাতে হত্যা করবেন চিল্লায় বলেন ঠিক কি না এটা ছিল ঈসা নবীর দোয়া এবার বিশ্ব নবী কোন দোয়া করেছেন জানার দরকার আছে না নাই বিশ্ব নবী বলেন লিকুল্লি নবীন দাওয়াতুন মুস্তাজাবা প্রত্যেক নবীর জন্য একটা করে দা আওয়া মুস্তাজাবা আছে আলেম যারা আছেন তারা বুঝবেন দা আওয়া মুস্তাজাবা মানে এমন দোয়া যেটা কবুল হয়ে যায় দোয়া করলেই কথা বলেন দোয়া করলেই কবুল এরকম দোয়া আরব্বুল আরামিন সব নবীকে একটা একটা করে দিয়েছেন ওই দোয়াটা করলেই সেকেন্ডের মধ্যেই কবুল করে দেয় কে সব নবী ওই দোয়া দুনিয়াতেই করে ফেলেছে বিশ্ব নই বললেন লিকুল্লি নবীন দাও সব নবীর জন্য একটা স্পেশাল দোয়া আছে দাও বিহা যে এই দোয়াটা নবীরা দুনিয়াতেই করে ফেলেছে ও ইন্নি আফতাবি উ দাওতি শফাত আনলি উমতিয়মাল কিয়ামা আল্লাহ আকবর আর আমি আমার দাও মুস্তজাবা স্পেশাল দোয়াটা এখনো করি নাই আমার দোয়াটা এখনো আমি জমিয়ে রেখেছি কেমতের কঠিন ময়দানে আমার উম্মত যখন বিপদে পড়ে যাবে আমার উম্মতের জান্নাতে যাওয়ার ব্যাপারে ঝামেলা লেগে যাবে আল্লাহর অনুমতি ক্রমে সাফাত করে করে আমি আমার উম্মতদেরকে জান্নাতে ঢুকিয়ে দেব তখন আমি ওই দোয়াটা করব বিশ্ব নবী শেষ দায় পরে থাকবেন কেমতের ময়দানে সব নবীরাও বলবে কেউ যখন আল্লাহর কাছে যেতে পারবে না সবাই মিলে বিশ্ব নবীর কাছে যাওয়ার পরে বিশ্বনবী তখনও মাথা তুলবেন না বিশ্বনবী কপাল ঠুকে কেদে কেদে বলবেন রব্বি হাবিলি ও আল্লাহ আমার উম্মতকে আপনি মাফ করে দেন সুবহানাল্লাহ আল্লাহ বলবেন নবী ইরফা রাসক মাথা উঠান সালতুতা আজকে যা চাইবেন তাই দিব ইসফাতু শাফা জারি শাফাত করবেন আমার অনুমতি ক্রমে কবুল করে নিব সুবহানাল্লাহ বিশ্বনবী চাইলো এই দোয়াটা দুনিয়াতেই করতে পারতেন অন্য নবীদের মতো ঠিক না অন্য নবীরা যেমনে নিজেদের প্রয়োজনে ওই দোয়াটা দুনিয়াতেই করেছে আমার নবীকে ওই রকম করেছে নাকি তার মানে আমার নবীর আমাদের জন্য মায়া বেশি না কম আমার জন্য রেখে দিয়েছেন ওই দোয়াটা আপনার জন্য রেখে দিয়েছেন দোয়াটা আমাদের জন্য দোয়াটা রেখে দিয়েছেন আমরা যখন কিয়ামতের ময়দানে বিপদে পড়ে যাব বিশ্বনবী দোয়া করে করে আমাদেরকে জান্নাতে ঢুকিয়ে দিবেন ঠিক কিনা বিশ্বনবী দুনিয়াতে কম আঘাত সহ্য করেন নাই যেই লোকটার বাইরের চামড়া থেকে রগ দেখা যেত রোগের ভেতর দিয়ে যে রক্তগুলো দৌড়া দৌড়াদৌড়ি করে সেটাও দেখা যেত সুবাহ